আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। আমরা সবাই পাপি তাপি কোনো খুঁজি নাই, অসহায় বান্দা মোরা তোমার মদদ চাই। আমরা তো সবাই পাপি তাপি কোনো খুঁজি নাই, অসহায় বান্দা মোরা তোমার দরদ চাই। তোমার মদদ দিয়ে মোদের দিও গো নাজাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হলো কুনু মা'আস সাদিকিন। হে দুনিয়ার বান্দা বান্দি, তোমরা আল্লাহওয়ালাদের সংস্রব গ্রহণ করো। আল্লাহওয়ালাদের সংস্রবের মাধ্যমে দুনিয়ার জিন্দেগি যেমন করে তোমাদের সুন্দর এবং সম্মানের হয়ে যাবে, আখিরাতের জিন্দেগি তোমাদের জন্য মুক্তির জিন্দেগি হয়ে যাবে। وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا يَا وَيْلَتَى لَيْتَنِي لَمْ أَتَّخِذْ فُلَانًا خَلِيلًا لَقَدْ أَضَلَّنِي عَنِ الذِّكْرِ بَعْدَ إِذْ جَاءَنِي إِنَّ الشَّيْطَانَ لِلْإِنسَانِ خَذُولًا। সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদো, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদো, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদো।
নেককারদের সাথে যখন মানুষ চলে তখন এই মানুষটা নেককারে পরিণত হয়ে যায়, আর যখন মানুষ বদকারের সাথে চলে তখন এই মানুষটা আস্তে আস্তে করে বদকার হয়ে যায়।
নেককারদের সাথে যখন মানুষ চলে তখন এই মানুষটা নেককারে পরিণত হয়ে যায়। আর যখন মানুষ বদকারের সাথে চলে তখন এই মানুষটা আস্তে আস্তে বদকার হয়ে যায়।
একজন মানুষ যখন সে ভালো মানুষ, কিন্তু গাঞ্জাখোরের সাথে তার বন্ধুত্ব, এই গাঞ্জাখোরের সাথে বন্ধুত্ব থাকার কারণে দেখা যায় একদিন না একদিন সেও এই গাঞ্জার মধ্যে হাত তুলে, কারণ গাঞ্জাখোর প্রথমেই তাকে বলে, বন্ধু ধরো সিগারেটটা খাও, কথা ঠিক কিনা?
একজন মানুষ যখন সে ভালো মানুষ, কিন্তু গাঞ্জাখোরের সাথে তার বন্ধুত্ব, এই গাঞ্জাখোরের সাথে বন্ধুত্ব থাকার কারণে দেখা যায় একদিন না একদিন সেও এই গাঞ্জার মধ্যে হাত তুলে, কারণ গাঞ্জাখোর প্রথমেই তাকে বলে, বন্ধু ধরো সিগারেটটা খাও, কথা ঠিক কিনা?
বলে বন্ধু সিগারেটটা খাও, সিগারেট খাওয়ার পরে বলে গাঞ্জাটা ধরো, আস্তে আস্তে করে মদ ধরো।
বলে বন্ধু সিগারেটটা খাও, সিগারেট খাওয়ার পরে বলে গাঞ্জাটা ধরো, আস্তে আস্তে করে মদ ধরো।
গাঞ্জাখোরদের সাথে থাকতে থাকতে মানুষ গাঞ্জাখোর বনে যায়, চোরের সাথে থাকতে থাকতে মানুষ চোর বনে যায়, ডাকাতের সাথে ঘুরতে ঘুরতে মানুষ ডাকাত বনে যায়,
গাঞ্জাখোরদের সাথে থাকতে থাকতে মানুষ গাঞ্জাখোর বনে যায়, চোরের সাথে থাকতে থাকতে মানুষ চোর বনে যায়, ডাকাতের সাথে ঘুরতে ঘুরতে মানুষ ডাকাত বনে যায়,
জেনাকারের সাথে ঘুরতে ঘুরতে মানুষ জেনাকার বনে যায়।
জেনাকারের সাথে ঘুরতে ঘুরতে মানুষ জেনাকার বনে যায়।
অর্থাৎ যেই মানুষের সাথে যেই মানুষ ঘুরে তার বদ আসরও আসে, খারাপ আসরও আসে।
অর্থাৎ যেই মানুষের সাথে যেই মানুষ ঘুরে তার আসরও আসে, খারাপ আসরও আসে।
এই জন্য আল্লাহ নবী বলেন, আল মারউ আলা দীনি খালি আল মারউ আলা দীনি খালিলি ফালয়ানজুরু ফায়ানজুরু ফালয়ানজুরু আহাদুকুম আম্মান ইউখালিল।
এই জন্য আল্লাহ নবী বলেন, আল মারউ আলা দীনি খালিলি, আল মারউ আলা দীনি খালিলি ফালয়ানজুরু ফায়ানজুরু ফালয়ানজুরু আহাদুকুম আম্মান ইউখালিল।
আল্লাহ নবী বলেন, তোমরা যখন বন্ধু নির্বাচন করবে, বন্ধু যখন তোমরা বানাবে, তখন তোমরা বেছে বেছে তোমরা কার সাথে বন্ধু বানাবে?
আল্লাহ নবী বলেন, তোমরা যখন বন্ধু নির্বাচন করবে, বন্ধু যখন তোমরা বানাবে, তখন তোমরা বেছে বেছে তোমরা কার সাথে বন্ধু বানাবে?
এমন মানুষের সাথে তোমরা বন্ধু বানাবে না যেই মানুষের সাথে ঘুরলে তোমার দুনিয়াও ধ্বংস হয়ে যাবে, আখেরাতও ধ্বংস হয়ে যাবে।
মানুষের সাথে যেই মানুষের সাথে ঘুরলে তোমার দুনিয়াও ধ্বংস হয়ে যাবে, আখিরাতও ধ্বংস হয়ে যাবে।
এই জন্য নবীজি বলেন, তোমাদের বন্ধু যখন বানাবে এমন মানুষের সাথে বন্ধু বানাও যেই মানুষের সাথে থাকলে তোমার দুনিয়াও সুন্দর হয়ে যাবে, আখেরাতও সুন্দর হয়ে যাবে।
এই জন্য নবীজি বলেন, তোমাদের বন্ধু যখন বানাবে এমন মানুষের সাথে বন্ধু বানাও যেই মানুষের সাথে থাকলে তোমার দুনিয়াও সুন্দর হয়ে যাবে, আখিরাতও সুন্দর হয়ে যাবে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই জন্য আল্লাহর নবী বলেন, আলমারউ মা'মান আহাব্বা, তুমি যদি দুনিয়াতে গাঞ্জা করে সাথে চলো, তোমার জিন্দেগি তুমি নষ্ট করে দিলে, বরবাদ করে দিলে।
এই জন্য আল্লাহ নবী বলেন, আলমারউ মা'মান আহাব্বা, দুনিয়াতে গাঞ্জাখোরের সাথে চলো, তোমার জিন্দেগি তুমি নষ্ট করে দিলে, বরবাদ করে দিলে।
তোমার আদর্শ যদি মুসলমান হওয়ার পরও তোমার আদর্শ খ্রিস্টানদের মতো হয়, তোমার আদর্শ যদি ইহুদিদের মতো হয়, তোমার আদর্শ যদি নাস্তিকদের আদর্শ হয়, তুমি মুসলমান হওয়ার পরও তোমার হাসর তাদের সাথেই হবে।
তোমার আদর্শ যদি মুসলমান হওয়ার পরও তোমার আদর্শ খ্রিস্টানদের মতো হয়, তোমার আদর্শ যদি ইহুদিদের মতো হয়, তোমার আদর্শ যদি নাস্তিকদের আদর্শ হয়, মুসলমান হওয়ার পরও তোমার হাসর তাদের সাথে হবে।
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের চলার বন্ধু হিসাব করে বানাইতে হবে।
এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদের চলার বন্ধু হিসাব করে বানাইতে হবে।
কারণ হলো ভাই, একটা জিনিস লক্ষ্য করে দেখলে বোঝা যায়,
কারণ হলো ভাই, একটা জিনিস লক্ষ্য করে দেখলে বোঝা যায়,
এই জিনিসটা ভালো করেই বোঝা যায়।
এই জিনিসটা ভালো করেই বোঝা যায়।
দেখবেন আপনার সন্তান যদি ইমাম সাহেবের পেছনে ঘুরে নামাজের কাছেও যাইতো না, একদিন না একদিন আস্তে আস্তে সে নামাজে যায়, মসজিদে আসা যাওয়া হয়ে যায়।
দেখবেন আপনার সন্তান যদি ইমাম সাহেবের পেছনে ঘুরে নামাজের কাছেও যাইতো না, একদিন না একদিন আস্তে আস্তে সে নামাজে যায়, মসজিদে আসা যাওয়া হয়ে যায়।
কিন্তু ছেলেটা নামাজ পড়ে দেখবেন একজন খারাপ ছেলের সাথে ঘোরার কারণে একদিন তার থেকে নামাজও ছুটে, মসজিদেও ছুটে, এমনকি সে নেশার সাথে জড়িত হয়ে যায়।
ছেলেটা নামাজ পড়ে দেখবেন একজন খারাপ ছেলের সাথে ঘোরার কারণে একদিন তার থেকে নামাজও ছুটে, মসজিদেও ছুটে, এমন সে নেশার সাথে জড়িত হয়ে যায়।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ,
সোহবতে সালেহ তোরা সালেহ
সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। নেককারদের সাথে চললে আপনাকে নেককার বানাবে, আর নেককারদের সাথে যখন আপনি দুনিয়ার জিন্দেগিতে চলবেন, ওই নেককারদের বরকতে আল্লাহ তাআলা দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ আপনার সমস্ত কিছুর মধ্যে বরকত দিয়া দিবে।
নেককারদের সাথে চললে আপনাকে নেককার বানাবে, আর নেককারদের সাথে যখন আপনি দুনিয়ার জিন্দেগিতে চলবেন, ওই নেককারদের বরকতে আল্লাহ তাআলা দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ আপনার সমস্ত কিছুর মধ্যে বরকত দিয়া দিবে।
বান্দা যখন নেক আমল করে তখন এই বান্দার জিন্দেগির মধ্যে বরকত হয়, তার কামাই রুজির মধ্যে বরকত হয়, তার সন্তানদের মধ্যে বরকত আল্লাহ দান করেন, তার সমস্ত কাজের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন।
বান্দা যখন নেক আমল করে তখন এই বান্দার জিন্দেগির মধ্যে বরকত হয়, তার কামাই রুজির মধ্যে বরকত হয়, তার সন্তানদের মধ্যে বরকত আল্লাহ দান করেন, তার সমস্ত কাজের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন।
আর যখন মানুষ বদকারের সাথে চলে, বদকারের সাথে চলতে চলতে যখন মানুষ বদকার হয়ে যায়, বদদিন তার মধ্যে চলে আসে, দেখবেন কামায়ের মধ্যে বেবরকত দেখা দেয়, সন্তানরা আমানুষ হয়ে যায়, এমনকি তার জিন্দিগি সমস্ত কিছু যেন উলট পালট হয়ে যায়।
আর যখন মানুষ বদকারের সাথে চলে, বদকারের সাথে চলতে চলতে যখন মানুষ বদকার হয়ে যায়, বদদিন তার মধ্যে চলে আসে। দেখবেন কামাইয়ের মধ্যে বেবরকত দেখা দেয়, সন্তানরা আমানুষ হয়ে যায়, এমনকি তার জিন্দেগি সমস্ত কিছু যেন হয়ে যায়।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই জন্য নেককারদের সংস্রব গ্রহণ করা, নেককারদের সাথে থাকলে আপনাকে নেককার বানায় দিবে, আর বদকারদের সাথে চললে আপনাকে বদকার বানায় দিবে।
এই জন্য নেককারদের সংস্রব গ্রহণ করা, নেককারদের সাথে থাকলে আপনাকে নেককার বানায় দিবে, আর বদকারদের সাথে চললে আপনাকে বদকার বানায় দিবে।
এই জন্য আল্লাহ আদেশ করেছেন, ইয়া
এই জন্য আল্লাহ আদেশ করেছেন, ইয়া
আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আইয়ুহাল্লাযীনা
হে দুনিয়ার বান্দা বান্দি, তোমরা যদি আল্লাহওয়ালা হতে চাও, হে মুমিন বান্দা বান্দি, তুমি যদি মুত্তাকি হতে চাও, তুমি যদি পরহেজগার হতে চাও, তুমি যদি আল্লাহর জান্নাত পেতে চাও, তুমি যদি চিরকাল জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, তাহলে তোমার জিন্দেগি তুমি যেই সেইভাবে চললে তোমার জিন্দেগি এমন হবে না।
তোমরা যদি আল্লাহওয়ালা হতে চাও, হে মুমিন বান্দা বান্দি, তুমি যদি মুত্তাকি হতে চাও, তুমি যদি পরহেজগার হতে চাও, তুমি যদি আল্লাহর জান্নাত পেতে চাও, তুমি যদি চিরকাল জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, তাহলে তোমার জিন্দেগি তুমি যেই সেইভাবে চললে তোমার জিন্দেগি এমন হবে না।
তোমার জিন্দেগি যদি সুন্দরভাবে সাজাইতে চাও, তাহলে তোমার সর্বপ্রথম কাজ হলো তুমি সাদেকিন যারা তাদের সাথে চলো, ইমাম সাহেবদের সাথে চলো, আলেমদের সাথে চলো, হক্কানি আল্লাহওয়ালার কাছে চলো, আল্লাহওয়ালাদের সাথে চলো, নামাজিদের সাথে চলো, তাহলে তোমার জিন্দেগি সুন্দর হয়ে যাবে।
তোমার জিন্দেগি যদি সুন্দরভাবে সাজাইতে চাও, তাহলে তোমার সর্বপ্রথম কাজ হলো তুমি সালেহিন যারা তাদের সাথে চলো, ইমাম সাহেবদের সাথে চলো, আলেমদের সাথে চলো, হক্কানি আল্লাহর কাছে চলো, আল্লাহওয়ালাদের সাথে চলো, নামাজিদের সাথে চলো, তাহলে তোমার জিন্দেগি সুন্দর হয়ে যাবে।
আর যদি তুমি তোমার জিন্দেগিকে তুমি যেতাই সেতাই পরিচালনা করো, তোমার জিন্দেগি বরবাদ হয়ে যাবে।
আর যদি তুমি তোমার জিন্দেগিকে তুমি যেতাই সেতাই পরিচালনা করো, তোমার জিন্দেগি বরবাদ হয়ে যাবে।
আর জিন্দেগি বরবাদ হয়ে গেলে তোমার দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ।
আর জিন্দেগি বরবাদ হয়ে গেলে তোমার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ।
এই জন্য নবীজি বলেন, তোমার বন্ধু এমন মানুষকে বানাও যে তোমার দুনিয়ারও বন্ধু হবে, আখেরাতেরও বন্ধু হবে, যে কবরের সময়ও তোমার কাজে লাগবে, মিজানের সময়ও কাজে লাগবে, ফুলসিরাতের সময়ও কাজে লাগবে।
নবীজি বলেন, তোমার বন্ধু এমন মানুষকে বানাও যে তোমার দুনিয়ারও বন্ধু হবে, আখিরাতেরও বন্ধু হবে, যে কবরের সময়ও তোমার কাজে লাগবে, মিজানের সময়ও কাজে লাগবে, পুলসিরাতের সময়ও কাজে লাগবে।
এমনকি মহান দিবস যেই দিন তোমার আমাকে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, ওই দিনেও তোমার আমার সেই দিন তাকে কাজে লাগবে।
এমনকি মহান দিবস যেই দিন তোমার আমাকে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, ওই দিনও তোমার আমার সেই দিন তাকে কাজে লাগবে।
এই জন্য নেককারদের সাথে আমাদের চলা চাই, কারণ নেককারদের এক মুহূর্তের সোহবত কত দামি।
এই জন্য নেককারদের সাথে আমাদের চলা চাই, কারণ নেককারদের এক মুহূর্তের সোহবত কত দামি।
কিতাবের মধ্যে লেখেন আব্দুল্লাহ ইবনে আসলামা রহমাতুল্লাহ আলাই, ওনার প্রাথমিক জীবনটা ছিল একটু গুন্ডা টাইপের, মাস্তান টাইপের।
কিতাবের মধ্যে লেখেন আব্দুল্লাহ ইবনে আসলামা রহমাতুল্লাহ আলাইহি ওনার প্রাথমিক জীবনটা ছিল একটু গুন্ডা টাইপের, মাস্তান টাইপের।
কিতাবের মধ্যে লেখেন, কিন্তু একদিন হঠাৎ করে দেখেন ওই যুগের একজন বড় আলেম শোবা ইবনে হাজ্জাজ রহমাতুল্লাহ আলাই, যাকে হাফিজুল হাদিস বলা হয়, এত হাদিস তার মুখস্থ ছিল।
কিতাবের মধ্যে লেখেন, কিন্তু একদিন হঠাৎ করে দেখেন ওই যুগের একজন বড় আলেম শুবা ইবনে হাজ্জাজ রহমাতুল্লাহ আলাইহি, যাকে হাদিস বলা হয়, এত হাদিস তার মুখস্থ ছিল।
এই আলেম একদিন আসছে এক বাজারের মধ্যে, সমস্ত মানুষ জড়ো হয়ে গেছে, দেখো শোভা আসতেছে, শোভা আসতেছে, তাকে দেখার জন্য পাগল হয়ে গেছে।
এই আলেম একদিন আসছে এক বাজারের মধ্যে, সমস্ত মানুষ জড়ো হয়ে গেছে, দেখো শুবা আসতেছে, শুবা আসতেছে, তাকে দেখার জন্য পাগল হয়ে গেছে।
এমন সময় এই আব্দুল্লাহ ইবনে আসলামা রহমাতুল্লাহ আলাই এই অবস্থার মধ্যে উনি এখানে উপস্থিত ছিলেন।
এমন সময় এই আব্দুল্লাহ ইবনে আসলামা রহমাতুল্লাহ আলাইহি এই অবস্থার মধ্যে উনি এখানে উপস্থিত ছিলেন।
যখন ওনার ঘোড়া নিয়ে আসছেন শোভা তখন ঘোড়ার লাগামে ধরে এমনভাবে ধরছে, বলতেছে, হুজুর আমাকে একটা হাদিস শোনাইতে হবে।
ঘোড়া নিয়ে আসছেন, শুবা তখন ঘোড়ার লাগামে ধরে এমন ভাবে ধরছে, বলতেছে হুজুর আমাকে একটা হাদিস শোনাইতে হবে।
ক্যাডার মানুষ যতই ভালো হোক তার মধ্যে একটা ক্যাডারি ভাব আছে না, বুঝেন না?
ক্যাডার মানুষ যতই ভালো হোক তার মধ্যে একটা ক্যাডারি ভাব আছে না, বুঝলেন না?
তখন ঘোড়ার লাগামে ধরে বলতেছেন আমাকে একটা হাদিস শোনান।
তখন ঘোড়ার লাগামে ধরে বলতেছেন আমাকে একটা হাদিস শোনান।
তখন শোভা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, তুমি কি হাদিস এভাবে শুনবো?
তখন শুবা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, তুমি কি হাদিস এভাবে শুনবো?
হাদিস কি এত সস্তা?
হাদিস কি এত সস্তা?
যেভাবে তুমি চাইবে সেভাবেই তোমাকে বলা হবে।
যেভাবে তুমি চাইবে সেভাবেই তোমাকে বলা হবে।
তখন পিরাপিরির পরে হাদিস বললেন শোভা, ইজা লাম তাস্তাহি ফাফআল মা শিইতা।
তখন পীরাপিরির পরে হাদিস বললেন, শুবা ইযা লাম তাস্তাহি ফাফআল মা শিইতা।
শোভা রহমাতুল্লাহি আলাইহি বলেন, যেই মানুষের মধ্যে হায়া নাই, লজ্জা নাই, সেই মানুষ যে কোনো কাজ করতে পারে কি পারে না?
শুবা রহমাতুল্লাহি আলাইহি বলেন, যেই মানুষের মধ্যে হায়া নাই, লজ্জা নাই, সেই মানুষ যে কোনো কাজ করতে পারে কি পারে না?
কি বলেন? যার লজ্জা নাই সে সমস্ত কাজই করতে পারে।
যার লজ্জা নাই সে সমস্ত কাজই করতে পারে।
আমাদের একটা বাংলা প্রবাদ বাক্য আছে না, যে যেই বেচারা আগে এই বেচারা শরম নাই, দেখনেওয়ালা ব্যক্তির শরম।
আমাদের একটা বাংলা প্রবাদ বাক্য আছে না, যে যেই বেচারা আগে এই বেচারা শরম নাই, দেখনেওয়ালা ব্যক্তির শরম।
কথা ঠিক কিনা?
কথা ঠিক না?
কারণ তার লজ্জা নাই, যে কোনো জায়গার মধ্যে কাপড় খুলতে পারে, নির্লজ্জ মানুষ।
কারণ তার লজ্জা নাই, যে কোনো জায়গার মধ্যে কাপড় খুলতে পারে, নির্লজ্জ মানুষ।
এই জন্য শুবা রহমাতুল্লাহ আলাইহি বলেন, যার হাদিস একটা বর্ণনা করে দিয়েছেন, যেই ব্যক্তির লজ্জা নাই তার দুনিয়ার মধ্যে কোনো কিছু নাই, সে যা ইচ্ছা তাই করতে পারে।
এই জন্য আলাইহি বলেন, যার হাদিস একটা বর্ণনা করে দিয়েছেন, যেই ব্যক্তির লজ্জা নাই তার দুনিয়ার মধ্যে কোনো কিছু নাই, সে যা ইচ্ছা তাই করতে পারে।
কিন্তু শোভা রহমাতুল্লাহ আলাইহি শুধু একজন বড় আলেম ছিলেন না, অনেক বড় একজন জাহেদ আবেদ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন।
কিন্তু শুবা রহমাতুল্লাহি আলাইহি শুধু একজন বড় আলেম ছিলেন না, অনেক একজন জাহেদ আবেদ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন।
এই সামান্য সময় সুহবতের মাধ্যমে মাত্র একটা হাদিস, ছোট্ট একটা হাদিস শুনিয়েছেন, কিন্তু আব্দুল্লাহ ইবনে আসলামা রহমাতুল্লাহ আলাইহির দিলের মধ্যে এমন একটা তীর গেঁথেছে, এমনভাবে তীর নিক্ষেপ করেছেন এই হাদিসের মাধ্যমে, তার দিলের মধ্যে যত বদ নিয়ত আসিন, খারাপই আসিন, আস্তে আস্তে করে সমস্ত খারাপই চলে গেছেন।
এই সামান্য সময় সুহবতের মাধ্যমে মাত্র একটা হাদিস, ছোট্ট একটা হাদিস শুনিয়েছেন, কিন্তু আব্দুল্লাহ ইবনে আসলাম রহমাতুল্লাহি আলাইহি দিলের মধ্যে এমন একটা তীর গেঁথেছে, এমন ভাবে তীর নিক্ষেপ করেছেন এই হাদিসের মাধ্যমে, তার দিলের মধ্যে যত বদ নিয়ত আছেন, খারাপই আছেন, আস্তে আস্তে করে সমস্ত খারাপই চলে গেছে।
ইতিহাসের কিতাবের মধ্যে লেখেন আব্দুল্লাহ ইবনে আসলামা রহমাতুল্লাহ আলাইহি উনি এত বড় আলেম হয়েছিলেন, ইমাম বুখারী এবং ইমাম আবু দাউদ রহমাতুল্লাহ রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ হয়ে গিয়েছিলেন।
ইতিহাসের কিতাবের মধ্যে লেখেন আব্দুল্লাহ ইবনে আসলাম রহমাতুল্লাহি আলাইহি উনি এত বড় আলেম হয়েছিলেন, ইমাম বুখারী এবং ইমাম আবু দাউদ রহমাতুল্লাহি রহমাতুল্লাহি আলাইহি উস্তাদ হয়েছিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক জামানা সোহবতে বা আউলিয়া,
এক জামানা সুহবতে
বেহতর সদ সাল তো আত বেরিয়া, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর সদ সাল তো আত বেরিয়া।
সালে তো
উলিদের সামান্য সময় তাদের সংস্রবে থাকা শত বৎসর বেরিয়া ইবাদত থেকেও দামি।
সময় তাদের সংস্রবে থাকা শত বৎসর বেরিয়ে থেকেও দামি।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
পাকিস্তানের বর্তমান পৃথিবীর বড় বড় আলেমদের মধ্যে একজন আলেম হলো জাস্টিস তাকি উসমানী দামাত বারাকাতুহুম।
পাকিস্তানের বর্তমান পৃথিবীর বড় বড় আলেমদের মধ্যে একজন আলেম জাস্টিস উসমানী দামাত বারাকাত, ওনার আব্বা রহমতুল্লাহ আলাইহি মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহিকে এই শেরটা বলে বলতেছেন, হুজুর এটা কোনোভাবে বুঝে আসতেছে না, আল্লাহওয়ালাদের সামান্য নেক নজরের মাধ্যমে শত বৎসর বেরিয়ে ইবাদতের থেকে দামি কিভাবে হবে?
ওনার আব্বাজি রহমতুল্লাহ আলাই মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহিকে এই শেরটা বলে বলতেছেন, হুজুর এটা কোনোভাবে বোঝা আসতেছে না, আল্লাহওয়ালাদের সামান্য নেক নজরের মাধ্যমে শত বৎসর বেরিয়ে ইবাদতের থেকে দামি কিভাবে হবে? তখন মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে আমার তো যদি এই শেরটা আমি লিখতাম তাহলে বলতাম যে আল্লাহ ওলিদের সামান্য নেক নজর এক লক্ষ বছর বেরিয়ে ইবাদত থেকেও দামি।
তখন মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে আমার তো যদি এই শেরটা আমি লিখতাম তাহলে বলতাম আল্লাহ ওলিদের সামান্য নেক নজর এক লক্ষ বছর বেরিয়ে ইবাদত থেকেও দামি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন দামি?
কেমন দামি?
ওই যুগের একজন বড় বুজুর্গ ছিলেন নাজমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাই, আরেকজন বড় আলেম ছিলেন ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাই।
ওই যুগের একজন বড় বুজুর্গ ছিলেন নাজমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাই, আরেকজন বড় আলেম ছিলেন ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাই।
ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাই আলেম বড় হওয়ার কারণে নাজমুদ্দিন কুবরার কাছে আসা যাওয়া করতো না।
ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাই আলেম বড় হওয়ার কারণে নাজমুদ্দিন কুবরার কাছে আসা যাওয়া করত না।
তখন হঠাৎ করে একদিন নাজমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহির কাছে কোনোভাবে গেলেন।
তখন হঠাৎ করে একদিন নাজমুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাইহির কাছে কোনোভাবে গেলেন।
যাওয়ার পরে একদিন বা অথবা এর চেয়ে কম কিছু হবে অথবা এক রাত এর চেয়ে কিছু কম সময় ওনার সোহবতে ছিলেন।
যাওয়ার পরে একদিন বা অথবা এর চেয়ে কম কিছু হবে অথবা এক রাত এর চেয়ে কিছু কম সময় ওনার সোহবতে ছিলেন।
কিন্তু মোমেন ভাইয়েরা রে, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি এত বড় আলেম ছিলেন, উনি মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসলো, মৃত্যুর সময় যখন আসলো, একশো ষাটটা দলিল আল্লাহ যে এক, এই দলিল পেশ করার জন্য শয়তানের সামনে উপস্থিত করবে।
রহমাতুল্লাহ আলাইহি এত বড় আলেম ছিলেন, উনি মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসলো, মৃত্যুর সময় যখন আসলো, একশো ষাটটা দলিল আল্লাহ যে এক, এই দলিল পেশ করার জন্য শয়তানের সামনে উপস্থিত করবে।
সমস্ত মানুষের কাছে মৌতের সময় এই শয়তান মানুষের কাছে আসবে, কখনো মার বেশে আসবে, কখনো সন্তানের বেশে আসবে, কখনো বাবার বেশে আসবে, কখনো বন্ধুর বেশে আসবে।
সমস্ত মানুষের কাছে মৌতের সময় এই সব শয়তান মানুষের কাছে আসবে, কখনো মার বেশে আসবে, কখনো সন্তানের বেশে আসবে, কখনো বাবার বেশে আসবে, কখনো বন্ধুর বেশে আসবে, এসে বলবে, হে ভাই, তোমার মতো আমরা ঈমান এনেছিলাম, কিন্তু সেই ঈমান কোনো কাজে লাগে নাই।
এসে বলবে, হে ভাই, তোমার মতো আমরাও ঈমান এনেছিলাম, কিন্তু সেই ঈমান কোনো কাজে লাগে নাই। বাবার বেশে এসে বলবে, হে পুত্র, তোমার মতো আমরাও ঈমান এনেছিলাম, কোনো কাজে লাগে নাই।
বাবার বেশে এসে বলবে, হে পুত্র, তোমার মতো আমরা ঈমান এনেছিলাম, কোনো কাজে লাগে নাই।
সন্তানের স্রোতে আইসা মা বাবাকে বলবে, তোমার মতো আমরাও এসেছি, ঈমান এনেছিলাম, কোনো কাজে লাগে নাই।
সন্তানের স্রোতে আইসা মা বাবাকে বলবে, তোমার মতো আমরা এসেছি, ঈমান এনেছিলাম, কোনো কাজে লাগে নাই।
এমনভাবে প্রতিটা মানুষের কাছে কিন্তু শয়তান আসবে।
প্রতিটা মানুষের কাছে কিন্তু শয়তান আসবে।
যেই মানুষগুলো মরণ পর্যন্ত আল্লাহর বন্দেগী করেছেন, নেককারদের সোহবত প্রাপ্ত হয়েছেন, ওই সমস্ত মানুষগুলোকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে হেফাজত করবে।
যেই মানুষগুলো মরণ পর্যন্ত আল্লাহর বন্দেগী করেছেন, নেককারদের সোহবত প্রাপ্ত হয়েছেন, ওই সমস্ত মানুষগুলোকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে হেফাজত
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাজমুদ্দিন কুবরা রহমাতুল্লাহি আলাইহি উজুর হালতে, এইদিকে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি মৌতের সন্নিকট হয়ে গেলেন।
নাজমুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি উজুর হালতে, এইদিকে ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি মউতের সন্নিকট হয়ে গেলেন।
উনি শয়তানের একটা নয়, দুইটা নয়, একশো উনষাটটা দলিল পেশ করেছেন, কিন্তু শয়তান একশো উনষাটটা দলিলই কাইটা দিয়েছেন, আর মাত্র একটা আছে।
উনি শয়তানের একটা নয়, দুইটা নয়, একশো উনষাটটা দলিল পেশ করেছেন, কিন্তু শয়তান একশো উনষাটটা দলিলই কাইটা দিয়েছেন, আর মাত্র একটা আছে।
এমন সময় নাজমুদ্দিন কুবরা রহমাতুল্লাহি আলাই উজুর হালত কাশফের হালত হয়ে গেছে।
এমন সময় নাজমুদ্দিন কুবরা রহমাতুল্লাহি আলাইহি হালত কাশফের হালত হয়ে গেছে।
নাজমুদ্দিন কুবরা রহমাতুল্লাহি আলাই উজুর পানিকে ছিটা দিয়া বলতেছেন, হে ফখরুদ্দিন রাজি, তুমি বলো বিনা দলিলে আমার আল্লাহ এক।
নাজমুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি উজুর পানিকে ছিটা দিয়া বলতেছেন, হে ফখরুদ্দিন রাজি, আমার আল্লাহ,
যদি তুমি এই কথা না বলো তাহলে তোমার আর মাত্র একটা দলিল আছে, একটা প্রমাণ আছে, একটা প্রমাণকে কাইটা তোমাকে জাহান্নামী বানায় দিবে।
এই কথা না বলো তাহলে তোমার আর মাত্র একটা দলিল আছে, একটা প্রমাণ আছে, একটা প্রমাণকে কাইটা তোমাকে জাহান্নামী বানায় দিবে।
হে ফখরুদ্দিন রাজি, তুমি বলো বিনা দলিলে আল্লাহ এক, তাহলে দেখবে শয়তান চলে গেছেন।
হে ফখরুদ্দিন রাজি, তুমি বলো বিনা দলিলে আল্লাহ এক, তাহলে দেখবে শয়তান চলে গেছেন।
এই জন্য আমরা আল্লাহকে এক মানার জন্য দলিল তালাশ করব না, আমাদেরকে এই বিশ্বাস রাখতে হবে আল্লাহ এক না এক।
এই জন্য আমরা আল্লাহকে এক মানার জন্য দলিল তালাশ করব না, আমাদেরকে এই বিশ্বাস রাখতে হবে আল্লাহ এক।
আল্লাহ কয়জন?
আল্লাহ কয়জন?
একজন, আল্লাহর সাথে কোনো শরীক নাই।
একজন। আল্লাহর সাথে কোনো শরীক নাই।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
এই জন্য আল্লাহর কাছে সর্বদাই দোয়া চাওয়া।
এই জন্য আল্লাহর কাছে সর্বদাই দোয়া চাওয়া।
আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত।
তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত,
আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত।
আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত।
আমরা সবাই পাপি তাপি কোনো খুঁজি নাই, অসহায় বান্দা মোরা তোমার মদদ চাই।
আমরা সবাই পাপী তাপী, কোনো খুঁজি নাই, অসহায় বান্দা মোরা তোমার মদদ চাই।
আমরা তো সবাই পাপি তাপি কোনো খুঁজি নাই, অসহায় বান্দা মোরা তোমার দরদ চাই।
আমরা তো সবাই পাপী তাপী, কোনো খুঁজি নাই, অসহায় বান্দা মোরা তোমার দরদ চাই, তোমার মদদ দিয়ে মোদের দিও গো নাজাত।
তোমার মদদ দিয়ে মোদের দিও গো নাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত।
তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত।
কথা ঠিক কিনা?
কথা ঠিক?
আমরা অবুঝ বান্দা কিনা?
আমরা অবুঝ বান্দা কিনা?
আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, দোয়া করতে হবে।
আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, দোয়া করতে হবে।
এই জন্য ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হলো কুনু মা'আস সাদিকিন, হে দুনিয়ার বান্দাবান্দি, তোমরা আল্লাহওয়ালাদের সংস্রব গ্রহণ করো।
ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হলো কুনু মা'আস হে দুনিয়ার বান্দা বান্দি, তোমরা আল্লাহওয়ালাদের সংস্রব গ্রহণ করো।
আল্লাহওয়ালাদের সংস্রবের মাধ্যমে দুনিয়ার জিন্দেগি যেমন করে তোমাদের সুন্দর এবং সম্মানের হয়ে যাবে, আখেরাতের জিন্দেগি তোমাদের জন্য মুক্তির জিন্দেগি হয়ে যাবে।
আল্লাহওয়ালাদের সংস্রবের মাধ্যমে দুনিয়ার জিন্দেগি যেমন করে তোমাদের সুন্দর এবং সম্মানের হয়ে যাবে, আখিরাতের জিন্দেগি তোমাদের জন্য মুক্তির জিন্দেগি হয়ে যাবে।
وَيَوْمَ يَعَضُّ الظَّالِمُ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا يَا وَيْلَتَى لَيْتَنِي لَمْ أَتَّخِذْ فُلَانًا خَلِيلًا
وَيَوْمَ يَعَضُّ عَلَى يَدَيْهِ يَقُولُ يَا لَيْتَنِي اتَّخَذْتُ مَعَ الرَّسُولِ سَبِيلًا يَا وَيْلَتَى لَيْتَنِي لَمْ أَتَّخِذْ فُلَانًا خَلِيلًا
لَقَدْ أَضَلَّنِي عَنِ الذِّكْرِ بَعْدَ إِذْ جَاءَنِي إِنَّ الشَّيْطَانَ لِلْإِنسَانِ خَذُولًا।
لَقَدْ أَضَلَّنِي عَنِ الذِّكْرِ بَعْدَ إِذْ جَاءَنِي إِنَّ الشَّيْطَانَ لِلْإِنسَانِ خَذُولًا।
এই আয়াতের শানে নজুলে একটা ঘটনা আনছেন, খুব সুন্দর একটা ঘটনা, নবীর জামানার একটা ঘটনা আনছেন।
এই আয়াতের শানে নজুলে একটা ঘটনা আনছেন, খুব সুন্দর একটা ঘটনা। নবীর জামানার একটা ঘটনা আনছেন।
আকাবা ইবনে আবি মুঈদ, কাফেরদের মধ্যে কিছু ভালো গুণ আছে যেটা আমাদের মধ্যে নাই।
আকাবা ইবনে আবি মুঈদ, কাফেরদের মধ্যে কিছু ভালো গুণ আছে যেটা আমাদের মধ্যে নাই।
আমরা তো আমাদের আপন বোন আসলে বাড়িতে জায়গা দিতে চাই না, কথা ঠিক কিনা?
আমরা তো আমাদের আপন বোন আসলে বাড়িতে জায়গা দিতে চাই না, কথা ঠিক কিনা?
কিন্তু কাফেরদের মধ্যে একটা ভালো গুণ ছিল।
কিন্তু কাফেরদের মধ্যে একটা ভালো গুণ ছিল।
আকাবা ইবনে আবি মুঈদ সে কাফের হওয়া সত্ত্বেও তার যে বাণিজ্যিক লাভ্যাংশ আসত প্রতি বৎসর, এই বাণিজ্যিক লাভ্যাংশের কয়েকটা ভাগ করে একটা ভাগকে এলাকার সম্মানিত সম্ভ্রান্ত মানুষদেরকে দাওয়াত করে খাওয়াইতেন।
আকাবা ইবনে আবি মুঈদ, সে কাফের হওয়া সত্ত্বেও তার যে বাণিজ্যিক লাভ্যাংশ আসতো প্রতি বছর, এই বাণিজ্যিক লাভ্যাংশের কয়েকটা ভাগ করে একটা ভাগকে এলাকার সম্মানিত সম্ভ্রান্ত মানুষদেরকে দাওয়াত করে খাওয়ায়।
হঠাৎ একদিন চিন্তা করলেন যে এই বৎসর আমি মক্কার মধ্যে সবচেয়ে সম্মানী যে ব্যক্তি, সবচেয়ে দামি যে ব্যক্তিটা, এই ব্যক্তিটাকে আমি দাওয়াত করে খাওয়াবো।
হঠাৎ একদিন চিন্তা করলেন যে এই বছর আমি মক্কার মধ্যে সবচেয়ে সম্মানী যে ব্যক্তি, সবচেয়ে দামি যে ব্যক্তিটা, এই ব্যক্তিটাকে আমি দাওয়াত করে খাওয়াবো।
তো মক্কার মধ্যে তালাশ করে দেখলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মতো সম্মানী ব্যক্তি আর মক্কার মধ্যে নাই।
মক্কার মধ্যে তালাশ করে দেখলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার মতো সম্মানী ব্যক্তি আর মক্কার মধ্যে নাই।
তখন আল্লাহ নবীকে দাওয়াত দিলেন, নবীজি তার বাড়িতে আসলেন, খানা প্রস্তুত করলেন, খানা দিলেন।
তখন আল্লাহ নবীকে দাওয়াত দিলেন, নবীজি তার বাড়িতে আসলেন, খানা প্রস্তুত করলেন, খানা দিলেন।
আল্লাহ নবী বলছেন, তোমার বাড়িতে আমি খাইতে পারি একটা শর্তে, তবে তুমি ঈমান আনতে হবে, কালিমা পড়ে মুসলমান হতে হবে।
আল্লাহ নবী বলছেন, তোমার বাড়িতে আমি খাইতে পারি একটা শর্তে, তবে তুমি ঈমান আনতে হবে, কালিমা পড়ে মুসলমান হতে হবে, যদি মুসলমান হও তাহলে তোমার খাবার আমি গ্রহণ করব, নয়তো তোমার খাবার আমি খাবো না।
যদি মুসলমান হও তাহলে তোমার খাবার আমি গ্রহণ করব, নয়তো তোমার খাবার আমি খাবো না। তখন আকাবা ইবনে আবি মুঈদ চিন্তা করলেন যে না, আমি ইসলাম গ্রহণ করেই ফেলি।
তখন আকাবা ইবনে আবি মুঈদ চিন্তা করলেন যে না, আমি ইসলাম গ্রহণ করেই ফেলি।
তখন কালিমা পড়ে সে মুসলমান হয়ে যায়।
তখন কালিমা পড়ে সে মুসলমান হয়ে যায়।
কিন্তু এই যে কথাগুলো বলে আসলাম, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
কথাগুলো বলে আসলাম, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
বাস্তব হাকিকত এই আয়াতের মধ্যে তাফসিরের কিতাবের মধ্যে লিখেছেন, আকাবা ইবনে আবি মুঈদ যখন আল্লাহ নবীর সোহবতে থেকে সামান্য সোহবতের কারণে ঈমান এনেছিল, কিন্তু যখন সে আল্লাহ নবী থেকে চলে গেলেন,
বাস্তব হাকিকত এই আয়াতের মধ্যে তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন, আকাবা ইবনে আবি মুঈদ যখন আল্লাহ নবীর সোহবতে থেকে সামান্য সোহবতের কারণে ঈমান এনেছিল, যখন সে আল্লাহ নবী থেকে চলে গেলেন,
মক্কার মধ্যে লিডারদের মধ্যে একজন ছিল আকাবা ইবনে আবি মুঈদ।
মক্কার মধ্যে লিডারদের মধ্যে একজন ছিল আকাবা ইবনে আবি মুঈত।
পুরা মক্কার মধ্যে ছড়ায় গেছে, আকাবা মুসলমান হয়ে গেছে, আকাবা মুসলমান হয়ে গেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাহাবী হয়ে গেছে।
পুরা মক্কার মধ্যে ছড়ায় গেছে, আকাবা মুসলমান হয়ে গেছে, আকাবা মুসলমান হয়ে গেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবী হয়ে গেছে।
কিন্তু আকাবার বন্ধু কেমন লোকগুলা ছিল, উবাই ইবনে খালফ এবং এর মতো যত জালেম আছে সমস্ত জালেমরা আবু জাহেল, উকবা, সাইবারা হলো আকাবার বন্ধু।
কিন্তু আকাবার বন্ধু কেমন লোকগুলা ছিল, উবাই ইবনে খালফ এবং এর মতো যত জালেম আছে সমস্ত জালেমরা আবু জাহেল, উতবা, শাইবারা হলো আকাবার বন্ধু।
বন্ধুদের কাছে যখন গেলেন, বন্ধুরা বললেন, হে আকাবা, তুমি যদি ইসলাম গ্রহণ করেই থাকো, তুমি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে গ্রহণ করো, তাহলে আজকে থেকে আমাদের সাথে তোমাদের সম্পর্ক ছিন্ন হয়ে গেল।
বন্ধুদের কাছে যখন গেলেন, বন্ধুরা বললেন, হে আকাবা, তুমি যদি ইসলাম গ্রহণ করে থাকো, তুমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে গ্রহণ করো, তাহলে আজকে থেকে আমাদের সাথে তোমাদের সম্পর্ক ছিন্ন হয়ে গেল।
আজকে থেকে তোমার সাথে আমাদের আর কোনো সম্পর্ক নাই, সুতরাং আজকে থেকে তোমার সম্পর্ক ছিন্ন হয়ে গেল।
আজকে থেকে তোমার সাথে আমাদের আর কোনো সম্পর্ক নাই, সুতরাং আজকে থেকে তোমার সম্পর্ক ছিন্ন হয়ে গেল।
সুতরাং এই কথা বলার পরে আকাবা ইবনে আবি মুঈদ বলে, হে বন্ধু, আমি তো আসলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনি নাই, তাকে খাওয়ানোর জন্য ঈমান এনেছিলাম।
সুতরাং এই কথা বলার পরে আকাবা ইবনে আবি মুঈত বলে, হে বন্ধু, আমি তো আসলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনি নাই, তাকে খাওয়ানোর জন্য ঈমান এনেছিলাম।
উবাই ইবনে আবি মুঈদ বলে, উবাই ইবনে খাল বলেন, কত বড় জালেম হলে এইরকম কথা বলতে পারেন, হে আকাবা, তোমার এই কথা আমরা বিশ্বাস করি না, তবে তুমি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে যদি মুহাম্মদের চেহারা বরাবর তুমি থুতু নিক্ষেপ করতে পারো, তাইলে আমরা বিশ্বাস করব, নাউজুবিল্লাহ।
উবাই ইবনে আবি মুঈত বলে, উবাই ইবনে খাল বলেন, কত বড় জালেম হলে এইরকম কথা বলতে পারেন, হে আকাবা, তোমার এই কথা আমরা বিশ্বাস করি না, তবে তুমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে যদি মুহাম্মদের চেহারা বরাবর তুমি থুতু নিক্ষেপ করতে পারো, তাইলে আমরা বিশ্বাস করব।
তখন সে আবি মুঈদ তার দলবল নিয়ে উবাই ইবনে খালফ সহ আল্লাহ নবীর দরবারে আসলেন।
নাউজুবিল্লাহ। তখন সে আবি মুঈত তার দল নিয়ে উবাই ইবনে খালফ সহ আল্লাহ নবীর দরবারে আসলেন।
নবীজি আবু আকাবাকে দেখে তার সাথে যখন অন্যান্য নেতৃবৃন্দকে দেখলেন, তখন আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বড় প্রাণটা খুশি হয়ে গেছেন।
নবীজি আবু আকাবাকে দেখে তার সাথে যখন অন্যান্য নেতৃবৃন্দকে দেখলেন, তখন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বড় প্রাণটা খুশি হয়ে গেছেন।
মনে হয় আকাবা যেভাবে ইসলাম গ্রহণ করেছে তার বন্ধুদেরকে মনে হয় আমার কাছে নিয়ে আসছে ইসলাম গ্রহণ করার জন্য, কত খুশির কথা।
মনে হয় আকাবা যেভাবে ইসলাম গ্রহণ করেছে তার বন্ধুদেরকে মনে হয় আমার কাছে নিয়ে আসছে ইসলাম গ্রহণ করার জন্য, কত খুশির কথা।
কিন্তু আল্লাহ নবীর কাছে গিয়ে আকাবা বলতেছেন, এই হে মুহাম্মদ, আমি আপনার উপর ঈমান আনি নাই, কিন্তু আমি আপনাকে খাওয়ানোর জন্য আমি ঈমান এনেছিলাম।
কিন্তু আল্লাহ নবীর কাছে গিয়ে আকাবা বলতেছেন, এই হে মুহাম্মদ, আমি আপনার উপর ঈমান আনি নাই, কিন্তু আমি আপনাকে খাওয়ানোর জন্য আমি ঈমান এনেছিলাম।
এই কথা বলে আল্লাহ নবীর চেহারা বরাবর থুতু নিক্ষেপ করে দিয়েছেন, নাউজুবিল্লাহ।
এই কথা বলে আল্লাহ নবীর চেহারা বরাবর থুতু নিক্ষেপ করে দিয়েছেন। নাউজুবিল্লাহ।
তাফসিরের কিতাবের মধ্যে লেখেন, কোন কোন তাফসির কারকগণ বলেন এই থুতুটা উল্টা তার চেহারার মধ্যে এসে জ্বলছে গেছে, মৃত্যু পর্যন্ত তার চেহারা জলসা ছিল।
তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, কোন কোন তাফসীর কারকগণ বলেন, এই থুতুটা উল্টা তার চেহারার মধ্যে এসে জ্বলছে গেছে, মৃত্যু পর্যন্ত তার চেহারা জলসা ছিল।
কিন্তু আল্লাহ তাআলা ওই সমস্ত জালেমদের ব্যাপারে কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'র রাসূলি সাবিলা।
কিন্তু আল্লাহ তাআলা ওই সমস্ত জালেমদের ব্যাপারে কোরআনের মধ্যে বলেন, ইয়াউমা ইয়া'আযযু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা।
ওই সমস্ত জালেমরা সেই দিন তারা নিজেদের দাঁত দিয়া নিজেদের হাতকে কর্তন করবে, কাটতে থাকবে, কাটতে থাকবে, কাটতে কাটতে তারা কোনোই পর্যন্ত খেয়ে যাবে, আবার তাদের হাত জায়গায় চলে আসবে।
ওই সমস্ত জালেমরা সেই দিন তারা নিজেদের দাঁত দিয়া নিজেদের হাতকে কর্তন করবে, কাটতে থাকবে, কাটতে থাকবে, কাটতে কাটতে তারা পর্যন্ত খেয়ে যাবে, আবার তাদের হাত জায়গায় চলে আসবে।
তারা আফসোস করে বলতে থাকবে, হায় রে আফসোস, আমি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করতাম, আমি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সঠিক পথকে আমি গ্রহণ করতাম, আমরা যদি আলেমদের কথাগুলো মেনে চলতাম, আমরা যদি হক্কানি পীর বুজুর্গদের কথাগুলো মেনে চলতাম, আজকে আমাদের এই অবস্থা হতো না।
তারা আফসোস করে বলতে থাকবে, হায় রে আফসোস, আমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করতাম, আমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সঠিক পথকে আমি আমরা যদি আলেমদের কথাগুলো মেনে চলতাম, আমরা যদি হক্কানি পীর বুজুর্গদের কথাগুলো মেনে চলতাম, আজকে আমাদের এই অবস্থা হতো না।
ইয়া ওয়াইলাতা লাইতানি
ইয়া ওয়াইলাতা লাইতানি
লাম আত্তাখিয ফুলানান খলিলা।
লাম আত্তাখিয ফুলানান খলিলা।
তারা আফসোস করে বলতে থাকবে, হায়রে আফসোস, আমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু বানানোর পরে আবার যদি উবাই ইবনে খালফকে বন্ধু গ্রহণ না করতাম, সেটা শুধু নবীর জামানার জন্য খাস না, এখনো যারা আলেমদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে, যারা আলেমদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে, যারা হক্কানি আল্লাহওয়ালা ওলিদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে, ওই সমস্ত মানুষদের বেলাও ওই রকম হবে নবীজির মতো।
তারা আফসোস করে বলতে থাকবে, হায়রে আফসোস, আমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু বানানোর পরে আবার যদি উবাই ইবনে খালফকে বন্ধু গ্রহণ না করতাম, সেটা শুধু নবীর জামানার জন্য খাস না, এখনো যারা আলেমদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে, যারা আলেমদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে, যারা হক্কানি আল্লাহ ওয়ালা ওলিদের সাথে বন্ধুত্ব স্থাপন করবে, ওই সমস্ত মানুষদের বেলা ওই রকম হবে নবীজির মতো।
যেই সমস্ত মানুষগুলো আলেমদের বিদ্বেষ পোষণ করবে, আলেমদের সাথে দুশ্মনী করবে, কোরআনের সাথে মাদ্রাসার সাথে দুশ্মনী করবে, ওই সমস্ত মানুষগুলো আকাবা ইবনে আবি মুঈতের মতো হাসরের ময়দানে এভাবে নিজের দাঁত দিয়ে হাত কামড়াবে।
যেই সমস্ত মানুষগুলো আলেমদের বিদ্বেষ পোষণ করবে, আলেমদের সাথে দুশমনি করবে, কোরআনের সাথে মাদ্রাসার সাথে দুশমনি করবে, ওই সমস্ত মানুষগুলো আকাবা ইবনে আবি মুঈতের মতো হাসরের ময়দানে এভাবে নিজের দাঁত দিয়ে হাত কামড়াবে।
কথা ঠিক কিনা?